পাবো? প্রমোশন পাবো, প্রাইস পাবো, কল পাবো, হ্যাঁ আরো পাবো। এখন আমরা কি দেখব? প্রমোশন। এখানে এই যে প্রমোশনের এখানে আমরা ক্লিক করলে এখন আমরা ডিটেলস বুঝবো এই প্রমোশন এটা নিয়ে। এখন দেখেন অনেক সময় আমি আবারও বলছি, সাইড লিঙ্ক এক্সটেনশন আর কল আউট এক্সটেনশনটা বেশিরভাগ সব ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর অন্যগুলা যে অ্যাড যে বিজনেসের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা করতে হবে, ঠিক আছে, সেটা করতে হবে। এবং এই এক্সটেনশনগুলো ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় ক্লায়েন্ট আপনাকে বলে দিতে পারে, অনেক সময় তার বিজনেস অ্যানালাইসিস করে আপনি বুঝে এটাকে দিতে হয়, ঠিক আছে। আচ্ছা, এই প্রমোশন মানে হচ্ছে বিভিন্ন অকেশনে আমরা প্রোডাক্ট সেল করি, ঠিক আছে। তাহলে এই বিভিন্ন অকেশনে যে আমরা প্রোডাক্ট সেল করি, এই ক্ষেত্রে আমরা বিভিন্ন ডিসকাউন্ট দেই না, যে ঈদের সময় এই প্রোডাক্টের 20% 30% ডিসকাউন্ট, ক্রিসমাস ডে উপলক্ষে এটা ডিসকাউন্ট, মাদার ডে উপলক্ষে ডিসকাউন্ট। এখন এই জায়গায় বিভিন্ন অকেশন হিসাবে যখন আমরা ডিসকাউন্টটা দিব, তখন এই যে এখানে দিয়েছে দেখেন 20% অফ নিউ অ্যারাইভাল, নতুন অ্যারাইভাল অর্থাৎ নতুন ডিজাইন যেগুলো আসছে সেগুলোতে 20% ডিসকাউন্ট, সে এইটা ইউজ করেছে, ঠিক আছে, প্রমোশন এক্সটেনশন ইউজ করেছে, তার জন্য এটা। এখন এই যে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে হলিডে বা হলিডে উপলক্ষে দিতে পারে, হ্যাঁ, আর অনেকগুলো অপশন আছে দেখছেন, মাদার্স ডে, ন্যাশনাল ডে, ঠিক আছে, নিউ ইয়ার উপলক্ষে বিভিন্ন ধরনের অপশন আছে। তার মানে বিভিন্ন সময় যে আমরা প্রোডাক্টের ডিসকাউন্ট দেই, দিয়ে আমরা যে বিক্রি করি। সাপোজ যে রমাদান, আমরা রমাদানে একটা ডিসকাউন্ট দিব। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে কান্ট্রির জন্য অ্যাড রান করবেন ওই কান্ট্রির ল্যাঙ্গুয়েজ আপনারা সেট করবেন। এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে সব ল্যাঙ্গুয়েজই পাবেন, ঠিক আছে, সেটা সেট করব। তারপরে ওই দেশের যে কারেন্সি, যে কারেন্সি সেই কারেন্সি আমরা সেট করে দিব। আচ্ছা, এই ডিসকাউন্টটা যে চলবে তা মান্থলি ডিসকাউন্ট বুঝলেন, নাকি এটা পার্সেন্টেজ ডিসকাউন্ট দিবেন বা আপ টু আপনি ডিসকাউন্ট দিবেন, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট, এটা আপনার ইচ্ছা মতো। যেরকম আমি এখানে মনে করলাম আমি পার্সেন্টেজ ডিসকাউন্ট দেবো, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আপনি? 30% ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, কোন আইটেমের পরে ডিসকাউন্ট দিব আমি, সেই আইটেমের নাম। সাপোজ আমি মনে করতেছি একটা প্রোডাক্টের পরে আমি দিব, ঠিক আছে। এখন এই প্রোডাক্টটা আমি ওপেন করি, সাপোজ এই প্রোডাক্টের পরে আমি ডিসকাউন্ট দিব, তার মানে এই প্রোডাক্টের নাম কি, তাহলে এর একটা নাম দিতে হবে এই প্রোডাক্টের। সাপোজ আমি এইটা নাম, এই প্রোডাক্টের যে ডিসকাউন্ট দেবো আইটেম, কোন আইটেমের পরে, এই আইটেমের পরে ডিসকাউন্ট, এবং ইউআরএল, ইউআরএল এ আমি এখন যাব, যেটা আমি ওপেন করলাম যে প্রোডাক্টটা, এই যে এটা, ঠিক আছে। তার মানে এই প্রোডাক্টের পরে আমি ডিসকাউন্ট দিচ্ছি, তার ওয়েবসাইটে ডিসকাউন্ট থাকবে। এই ইউআরএলটা নিব আমি, নিয়ে এসে আমি এই যে ফাইনাল ইউআরএল এ বসা দেবো। এরকম ভাবে আমরা ডিসকাউন্টের জন্য ওই নির্দিষ্ট প্রোডাক্ট সিলেক্ট করে দিতে পারি। এখানে যদি আপনি ক্লিক করেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনি এখানে অন অর্ডার ওভার এটা যদি আপনি দেন, সাপোজ আপনি এখানে দিতে পারেন যে 1000 টাকার প্রোডাক্ট কিনলে আপনি 30% ডিসকাউন্ট। আমি কত পার্সেন্ট দিচ্ছি? 30% সাপোজ, বা আমি দিলাম 20% ডিসকাউন্ট। এখানে আপনি সেট করে দিতে পারেন কত টাকার প্রোডাক্ট কিনলে ডিসকাউন্টটা পাবে, ঠিক আছে। এখন ডলার হিসাবে যে দেশের কারেন্সি সেই দেশের কারেন্সি হিসাবে যে আপনি এই প্রোডাক্টটা বা এত টাকার আপনি শপিং করলে তবে আপনি ডিসকাউন্টটা পাবেন। তার মানে আমি দিলাম 5000 টাকা শপিং করলে তবে আপনি 20% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। অন অর্ডার্স ওভার, সম্পূর্ণ অর্ডারের উপরে যত টাকা হয় তার উপরে ডিসকাউন্ট সিস্টেমে এটা দিতে পারি, অথবা আমি কি প্রোমো কোড ইউজ করতে পারি, যে আমার একটা প্রোমো কোড আছে রামাদান, সাপোজ রামাদানের জন্য করতেছে, রামাদান যদি লেখে কে প্রোমো কোডটা ইউজ করে তাহলে আপনার এই যে এখানে প্রোমো কোডটা দিয়ে দিতে হবে। তাহলে কেউ যদি এই রামাদান বা প্রোমো কোড যেটাই আমি দিই না কেন সেটা যদি লেখে তবে সে ডিসকাউন্ট পাবে। এরকম অনেক জায়গায় দেখবেন। অথবা না, তার মানে কি সে সরাসরি প্রোডাক্ট নিলে ডিসকাউন্ট পাবে। তিনটা আমি ভেঙে বলে দিলাম। এখন এই ডিসকাউন্টটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে আপনার, যে আপনি ডিসকাউন্টটা চাচ্ছেন যে হয়তো বা 5 দিনের জন্য চলবে বা এক সপ্তাহের জন্য চলবে বা ঈদের আগের রাত পর্যন্ত ডেট হিসাবে কয় তারিখ সেটা, বা রামাদানের কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত চলবে, পুরো 30 তারিখ রমজানের আপনার চলবে। তার মানে কত তারিখ থেকে কত তারিখ চলবে আপনি সেটা কাভার করবেন, কাভার করে সেভ দিলে হয়ে যাবে। তার মানে হচ্ছে এই জায়গায় দেখেন এই যে সুন্দরভাবে সেট হয়েছে, নিচের দিকে আপনি অ্যাডটা যখন চলবে, এটা তো মনে করেন লোগো, এটা হচ্ছে ওয়েবসাইট ইউআরএল, এটা টাইটেল, এটা ডিসক্রিপশন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমি যে এক্সটেনশনগুলো আগে দিয়েছি সেগুলো কিন্তু সেভ করিনি, সেভ করলে এখানে প্রত্যেকটা শো হবে। আচ্ছা, এখানে হচ্ছে আমি 20% অফার দিয়েছি। আচ্ছা, তার মানে আমরা বুঝলাম এই যে প্রমোশনাল যে এক্সটেনশন, এটার কার্যকারিতা কি, ঠিক আছে। আচ্ছা, এটা কিভাবে দেখবেন, আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন যে কম্পিউটার বা ইয়ের থেকে কেমন দেখাবে, সম্পূর্ণ দেখতে পাবেন, ঠিক আছে। আচ্ছা, এবং মোবাইল থেকে কিভাবে দেখাবে। আচ্ছা, তার মানে এটা আমি ই করলাম। আমরা কি শিখলাম যে প্রমোশন এক্সটেনশন কিভাবে ইউজ করতে হয়।